অস্থিরভাবে পায়চারি করছিলেন রাজা। বড় হতাশ লাগছে তার। মানুষও যদি বিরোধিতা করে তাহলে তিনি লড়বেন কাদের নিয়ে, আর করবেনই বা কাদের জন্য? দোষ, আর লড়াই করে লাভ নেই। ঠিক তখনই দারোয়ান এসে বলল, একজন গেয় ব্রাহ্মণ দেখা করতে চাইছেন মহারাজ। রাজার মুখ ভার। এখন আমার সময় নেই, বলে দিলেন। দারোয়ান বলল, বলেছি, কিন্তু উনি যেতে চাইছেন না। একটু বিরক্ত হয়ে রাজা বললেন, পাঠিয়ে দে। ঘরে ঢুকলো এক ব্রাহ্মণ। খাটো ধুতি, গায়ে নামাবলি, মাথায় টিকি। টিকি দেখলেই রাজার মাথা গরম হয়ে ওঠে। রুক্ষ স্বরে বললেন, কি চাই? ব্রাহ্মণ সন্ত গলায় বললেন, আমি নদিয়ার মহাদেব ভট্টাচার্য। একটু থেমে যেন স্মৃতির মধ্যে ডুবে গেলেন। তারপর আবার শুরু করলেন, সেদিন ছিল বৈশাখ মাস। টোল থেকে ফিরতেই অপর্ণা এসে ঝাঁপিয়ে পড়ল কোলে। জল দিল, গামছা দিল, বাতাস করলো পাখা দিয়ে। আমার যত্নে সে যেন মায়ের মতন। তখন ওর মা ডেকে বলল ঘর থেকে, মেয়ের বয়স তো 7 হলো, আর কতদিন ঘরে বসিয়ে রাখবে? পাড়ায় তো কান পাতা দেয়। আমি বললাম, পাত্র পাচ্ছি কই? যেখানে যাই 50,000 টাকা। ব্রাহ্মণের গলা ভারী হয়ে এলো। ওর মা মন্দিরা বলল, সবার তো কপাল সমান হয় না, কিন্তু জাত ধর্ম তো রাখতে হবে। কাল নদীপথে এক কুলীন ব্রাহ্মণ এসেছেন। বয়স একটু বেশি, 70-এর ঘরে, কিন্তু বংশ উচ্চ। 50 টাকায় কন্যা উদ্ধার করেন তিনি। রাজা হতবাক হয়ে চেয়ে রইলেন। আমি চেঁচিয়ে উঠলাম, এ না, এ হবে না। কিন্তু সমাজের চাপ, সংসারের বোঝা, শেষমেশ অপর্ণার গৌরীদান করলাম তার হাতে। ব্রাহ্মণ থামলেন, চোখে জলের আভা, লাল চেলি, সিঁদুর, গয়নায় দেবীর মতো লাগছিল মেয়েটাকে। পরদিন জামাই বাবাজি নদীপথে পাড়ি দিলেন আরও উদ্ধার করতে। আমরা আবার বাবা মেয়ের সংসার করছিলাম। সারাক্ষণ আমার পাশে। রান্না পারত না। একদিন হাত পুড়ে গেল। আমি বললাম ওর মাকে, রান্না করতে দেবে না ওকে, আগুনের কষ্ট হয়। মেয়ে আমাকে জড়িয়ে ধরে কাঁদল। সেই আদর, সেই ভালোবাসা। ব্রাহ্মণের কণ্ঠ রুদ্ধ হয়ে আসে।
পুজোর আগে ওর জন্য হাট থেকে শাড়ি, আলতা, চুড়ি কিনে এনেছিলাম। বলল, বাবা, আমাকে রানীর মতো লাগবে, বলো তো। পরদিন সকাল 10টা নাগাদ এক পত্র এলো জামাইয়ের বাড়ি থেকে। নারায়ণ বন্দ্যোপাধ্যায় দেহ রেখেছেন, বিধি অনুসারে কন্যাকে সতী করার নির্দেশ রইল। রাজার ঠোঁট ফাঁক হয়ে আসে। আপনি কি? একবার ভেবেছিলাম পত্রটা ছিঁড়ে ফেলি, কিন্তু পিয়ন সবাইকে জানিয়ে গ্রামে ঢুকেছেন। সবাই অপর্ণার জন্য শাড়ি, আলতা, চুড়ি, মিষ্টি সন্দেশ নিয়ে আসছে। মেয়ে আমাকেও মিষ্টি খাইয়ে দিচ্ছে। সবাই জানে, শুধু সে জানে না অনুষ্ঠানটা কিসের। চিতার পাশে সব আচার শেষ হওয়ার পর বলল, বাবা, বাড়ি চলো, আগুনে আমার ভয় করে। আমি বললাম, আমার গলাটা একবার ছাড় মা। গলাটা ছাড়তেই ছুঁড়ে দিলাম অগ্নিকুণ্ডে। শেষবারের মতো চিৎকার শুনেছিলাম, বাবা। ঘর নিস্তব্ধ। সে চিৎকার আজও আমাকে তাড়া করে, ঘুমাতে পারি না। আমি পারিনি তাকে বাঁচাতে, কিন্তু আপনি পারবেন। আপনার পায়ে পড়ি মহারাজ। গ্রাম করে কত অপর্ণা মুখ চেয়ে আছে আপনার দিকে, বলতে পারি না আমরা ভয়ে। কিছুক্ষণ স্তব্ধ রইলেন রাজা, তারপর ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, চোখে আগুন। আপনি আমায় শক্তি দিলেন পারতে, আমাকে হবেই। এখানে না হলে ব্রিটেনে যাব, প্রিভি কাউন্সিলে দরবার করব। কথা দিলাম আপনাকে, অপর্ণাদের আর আগুনে পোড়াবে না কেউ। বাকিটা ইতিহাস। একজন রাজা রামমোহন রায়ের জন্য সতীদাহ প্রথা বন্ধ হয়েছে, সমাজের একটা বড় কুসংস্কার দূর হয়েছে।